অর্থাৎ তবে এটা মনে রাখবেন, কোনোভাবেই এক মুমিন সারা রাত ঘুমাইতে পারে না। সেই সন্ধ্যা হলো, তো এরপরে আমি ফজর পর্যন্ত ঘুম ছাড়া আল্লাহর কোনো বন্দিগি করলাম না, আল্লাহর কোনো ইবাদতই করলাম না, পড়লাম এশার নামাজ, না পড়লাম তাহাজ্জুদের নামাজ, না পড়লাম ফজরের নামাজ। এটা কোনো মুমিন মুসলমানের পরিচয় হইতে পারে। আল্লাহ তাআলা বলছেন, ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। আল্লাহ তাআলা বলে, নিশ্চয়ই রাত্রি জেগে আল্লাহর ইবাদত করা, রাত্রি জাগরণ করা আল্লাহর ইবাদতের জন্য এটার দুইটা বড় উপকার। এক, মনের কুচাহিদা, অসৎ কামনা বাসনা নিয়ন্ত্রণ করার সবচেয়ে কার্যকর পন্থা। আল্লাহ বলছে ওয়া আকওয়ামু কিলা, নিজের জীবনের সব চাওয়া পাওয়া আমি আল্লাহর কাছে বলার সবচেয়ে সর্বোত্তম সময়। আল্লাহ বলছেন, রাত গভীরে জাগলে, একাকিত্বে আমার কাছে দোয়া কান্নাকাটি করলে আমি আল্লাহ তাআলা মনের অসৎ চিন্তা, কুচিন্তা, গুনাহের প্রতি নারী, ছবি, নাচ গান, অসভ্যতা, অশ্লীলতা, উলঙ্গপনা, বেহায়াপনা, এর থেকে নিজেকে নিয়ন্ত্রণ করার যোগ্যতা, সক্ষমতা আমি আল্লাহ দান করি। তাইলে আমার বলার উদ্দেশ্য হলো ভাই, অলসতা না করা। মুমিন অলস বিশ্রাম নিবে, অলস হবে না। বিশ্রাম নিষেধ না। বিশ্রাম মানে অলসতা। বিশ্রাম মানে হলে আমি আমার কাজের ফাঁকে এক ঘন্টা দুই ঘন্টা আমি একটু কি করে নিলাম, রেস্ট নিলাম, এই জন্য যে আমার পরবর্তী কাজের উদ্যমতার জন্য। কিন্তু কিরে নামাজ না ভাল লাগে না, যাইতাম না, যাইতি না, কেরম জানি লাগে, ভাল লাগে, কেরম লাগে না, কইতারি না, অপদার্থ তুই কইতারো না, এটা বুঝে একটা কথা হইল, এটা বুঝে একটা জিন্দিগি হইল। এই জন্য কিছু ছেলে পেলে দেখবেন এমন অপদার্থ যে কোনো জীবনের আগা নাই মাথা নাই, কি করে, খায় কি, ঘুমায় কি, কোনানে পেশাব করে, কোনানে হাঁটে, চুলের দশা কি, জামার দশা কি, করেটা কি, হ্যাঁ পাগলের কোনো পূর্ব নাই পশ্চিম নাই, কিচ্ছু নেই। জিন্দিগির কোনো লক্ষ্য উদ্দেশ্য না, গন্তব্য চেনে না মঞ্জিল চেনে, না জীবনের কোনো টার্গেট আছে, কোথায় গিয়ে থামবে, কোথায় গিয়ে থামবে জানে না। হাজারো মা বাপ এই শিক্ষিত হওয়ার নামে, যারা জেনারেল শিক্ষিত তারা মনে করে অনেক কিছু শিখে। সবচেয়ে বড় দুর্ভাগ্য যে তাদের অধিকাংশই তাদের মঞ্জিল চেনে না, গন্তব্য চেনে না। সে কোথায় গিয়ে থামবে আসলে এইটাই জানে।
এ মনে করছে বুড়া কালে বালা খাইব, এই জন্য আমার এত কষ্ট করে পড়ে বুড়া কালে। এর মাথাতে এটাই, বয়সকালে একটু আরাম করবে। কি এর আরাম? দুনিয়ার সমস্ত ডায়াবেটিস রুগী ডায়াবেটিক হসপিটালে গেলে দেখা যায় সব বয়স্ক লোক লাইন ধরে বইয়া রয়েছে। তাহলে ব্যায়ামের জ্বালায়, রোগের কারণে আর কিচ্ছুই দুনিয়া ভোগ করতে পারে না। সব গুছাইছে, টাকা পয়সা সবই আছে, কিন্তু রোগ, অসুস্থতা, দুর্বলতা আর তাকে দুনিয়া ভোগ করতে দেয় দেয় না। ভারতীয় উপমহাদেশের একজন সম্রাট ছিলেন শের শাহ, আমরা কিতাবে ইতিহাসে পড়ছি। উনি বলছিলেন ওনার বয়স যখন তেষট্টি পার হয়েছে তখন তিনি ভারতীয় উপমহাদেশে বড় বাদশাহ হয়েছে, কিন্তু এর জন্য উনাকে পঁয়তাল্লিশ বছরের চাইতে বেশি লাগাতার যুদ্ধ বিগ্রহ করতে হয়েছে। বহু যুদ্ধ বিগ্রহ করে এরপরে তিনি একদিন তেষট্টি বছর পরে, ষাট তেষট্টি বছর পরে ভারতীয় উপমহাদেশে বাদশাহ হয়েছে, বড় ক্ষমতাধর হয়েছে। তো একদিন তিনি বাদশাহীর মসনদে বসে আফসুস করে বলতেছিলেন যে হায়, আমার রাজত্বের সূর্য যখন চমকাইছে, আমার হায়াতের সূর্য তখন ডুবতে শুরু করছে। মানে আমার বাদশাহী তো আসছে ঠিক আছে, রাজত্ব তো আসছে ঠিক আছে, কিন্তু আমার জিন্দিগির সূর্য তো কি ডুবার টাইম হয়ে গেছে, ডুবার টাইম হয়ে গেছে। আমি এতক্ষণ আলুর ভর্তা ডাল দিয়ে খাইয়া শেষ করে নিলাম, এখন হাত দুবার মুহূর্তে আমনে আমার লাগে এতটি তরকারি আনলে কি লাভ হবে, আমি খামু কেমন, আমার তো চাহিদা শেষ। কথার কথা এমন হয় না? এই জন্য ভাইয়া অলসতা না করা, নেক কাজে গড়িমসি করা, এটাকেই অলসতা বলে। আল কাসাল, আরবি একটা বই আছে আল হারবু আলাল কাসাল, অলসতার বিরুদ্ধে যুদ্ধ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পর কি ভাবেন? আমাদের বাংলাদেশে কেউ ভাবে নাই এটা, যে পাঁচই আগস্টের পরে যখন জালেমের ফেসিস্টের এমন নির্মম পরিণতি হইল, জুলুমের শিক্ষা মানুষ দেখল, এরপরেও কত বড় নিকৃষ্ট মুরতাদ, কত বড় নিকৃষ্ট মুরতাদ মহিলা এরা, নারী সংস্কার কমিশন, এরা এই বাংলাদেশে চব্বিশ পরবর্তী বাংলাদেশে, পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে এরা আপনার সরাসরি প্রকাশ্যে লিখিত আকারে আল্লাহর কোরআনের বিরোধী নারীর জন্য অধিকার চাচ্ছে। এটা বিষয়টা শুধু স্বাভাবিক না, বিষয়টা মানে এই সাহস হলো কেমনে এই সময়?
এই সময় তো কমপক্ষে কি করার কথা না, আট মাস না যাইতেই মুরতাদ নাস্তিক বেঈমান এত বড় হিম্মত করলো কেমনে যে সংখ্যাগরিষ্ঠ মুসলমানের এই বাংলাদেশে এই কথা বলা যে মুসলমান আল্লাহর কোরআনের উত্তরাধিকার আইন এটা বৈষম্য নারীর প্রতি। চিন্তা করেন, তার মানে ওরা বুঝে, ওরা বুঝে, ওরা নড়া দেয় বারবার। আমাদের ইমানের হালাত দেখে, আমাদের ইমানের অবস্থা দেখে। এজন্য কিশোর নওজোয়ান, আগামী দিনে তোমরা আল্লাহ যদি তোমাদেরকে হায়াত দেয়, বাঁচো, একসাথে তারা সবাই মরে যাবে না। তো কাজে আগামী দিনে বাঁচতে হলে ইমান নিয়ে বাঁচতে হবে। দেখেন, আগামী দিনে ইমান নিয়েই বাঁচতে হবে, আল্লাহকে নিয়েই বাঁচতে হবে, নাই তো সুখ শান্তি নিরাপত্তা মিলবে না। আল্লাহর কাছেই ফিরে আসতে হবে আমরা। তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলে, হে ঈমানদারগণ, তোমরা সকলেই তওবা করে আল্লাহর দিকে ফিরে আসো, নিশ্চিত তোমরা সফল হবে। কোরআনের আয়াত। ওয়া আনিবু ইলা রাব্বিকুম, আল্লাহ বলে তোমরা সকলেই তোমাদের রব আল্লাহর দিকে ঝুঁকে পড়ো। ফাফিররু ইলাল্লাহ, আল্লাহ বলছে তোমরা সকলেই ছুটে দৌড়ায়া তোমাদের আল্লাহর দিকে আসো, আল্লাহর দিকে আসো। কতভাবে যে কোরআনে এই কথাটা আল্লাহ বলছে যে বান্দা মুসলমান, হ্যাঁ এক হলো আমি মুসলিম পরিচয় ছেড়ে দিছি, তাইলে ভিন্ন কথা, কিন্তু মুসলিম পরিচয় দিয়া শান্তি সুখ স্বস্তি নিরাপত্তা জমিনের কর্তৃত্ব এটা পেতে হলে ঈমান এবং পূর্ণ আমল, মানে আল্লাহর সাথে সম্পর্ক বুঝাই দিতে হবে, সম্পর্ক বুঝাই দিতে হবে। এক হলো তুমি আমি এ কদ্দুর খাইতেছেন ঘুমাইতেছেন, এটার নাম তো ভাইয়া নিরাপত্তা না। সারা পৃথিবীব্যাপী মুসলমানের নিরাপত্তাই তো আমার নিরাপত্তা। পৃথিবীর কোন এক মুসলমানের অনিরাপত্তা মানেই তো আমার অনিরাপত্তা। আমি গত মঙ্গলবার বুধবার এই সপ্তাহে উত্তরবঙ্গ ছিলাম, চারটা জেলায় দুই দিনে বয়ান সফর করছি, কুড়িগ্রাম, লালমনিরহাট, দিনাজপুর, গাইবান্ধা। আমি নিজ চোখে দেখছি প্রিয় ভাই ছেলেরা, শোনো বাবা, প্রতিদিন সেখানে প্রকাশ্যে মুসলমান খ্রিস্টান হয়ে যাচ্ছে। খ্রিস্টান মিশনারি বেঈমানরা, এই কাফেররা, খ্রিস্টানরা, মুশরিকরা সরাসরি প্রতিদিন পরিকল্পিতভাবে একবারে ছক আইকা মুসলমানদের এলাকায়, বাংলাদেশে দিনাজপুর জেলায় সাতশো তিরানব্বইটা একটি জেলায় গির্জা আছে।
একটি জেলায় সাতশো তিরানব্বইটি গির্জা। তাইলে বাংলাদেশ কি খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশ? কথা বলে না কেন? বাংলাদেশ কি সংখ্যাগরিষ্ঠ খ্রিস্টান? তাইলে তাইলে ওইখানে সাতশো তিরানব্বইটা গির্জা একটি জেলার মধ্যে কি দরকার? সেখানে কি পঞ্চাশ লক্ষ খ্রিস্টান? সেখানে দুই কোটি খ্রিস্টান? তো তো কার জন্য বানাইল? আমার সন্তানরা মোবাইল টিপতেছে, নারী দেখতেছে, এমন সুন্দর তাগড়া জওয়ান হালাত, বয়সটা বানের পানির মতো, জোয়ারের পানির মতো শেষ করে দিতেছে। আর ওরা আমার, আমি নিজে দেখছি মঙ্গলবার দিন প্রথম যার কাছে গেছি, আমরা এই কাজেই গেছিলাম আর কি, অমুসলিমদের দাওয়াতি কাজে, নিজ চোখে দেখছি মিয়া সাত বৎসর মসজিদে জুমার নামাজ পড়াইছে ইমাম, ইমাম সাত বছরের ইমাম সরাসরি খ্রিস্টান। সে এখন খ্রিস্ট ধর্ম প্রচার করে, টিচার খ্রিস্টানদের। মুসলমানের কি করুণ পরিণতি বাংলাদেশে, মাইলকে মাইল, এলাকাকে এলাকা, খোলামেলাম খ্রিস্টান ধর্ম প্রচার হচ্ছে। কাদিয়ানি, কাদিয়ানিদেরও মানে ব্যাপক কার্যক্রম, ব্যাপক কার্য। ওইখানে মাইলকে মাইল মসজিদে আপনার বহু মসজিদ এরকম শত শত আছে যেখানে ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ হয় না, শুধু জুমার নামাজ হয়, কোন রকম একজন নামাজ পড়া এখন। তাইলে এই যে আমার দেশে আমরা মুসলমান, আমরা যদি আমাদের দেশ অরক্ষিত বানায় ফেলি, আমাদের পার্বত্য চট্টগ্রাম, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটিতে প্রতিনিয়ত খ্রিস্ট ধর্ম প্রচার হইতেছে। আমাদের সেন্ট মার্টিন এটা নিয়ে কি কয় কি করতেছে কিচ্ছু বুঝি না। আমাদের মানবিক করিডোর বর্তমান অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা দিতে চাচ্ছে রোহিঙ্গাদের আরাকানের সাথে, এর সুস্পষ্ট কোনো ব্যাখ্যা এখনো দিতে পারে না। এবং বাংলাদেশের অসংখ্য বুদ্ধিজীবী ভাবতেছে এটা আমার দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য হুমকি। তাইলে বলেন, নারীরা প্রকাশ্যে কোরআন সুন্নাহ বিরোধী আইনের প্রস্তাব দিছে যে বেশ্যা পতিতাকে, যৌন কর্মীকে রাষ্ট্রীয়ভাবে শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে। ছেলে মেয়ে বিবাহ ধর্মীয় বন্ধন ছাড়া যে কোনোভাবে যদি একত্রে সম্পর্ক করতে চায়, রাষ্ট্র সমাজ তাকে কোনোভাবেই বাধাগ্রস্ত করতে পারবে না। মানে ছেলে পেলে আপনাদের মহল্লায়, দেশে, রাষ্ট্রে, যেখানে সেখানে কুত্তার মতো বিলাইয়ের মতো যেখানে সেখানে শুয়ে লাইব, কেউ বাধা দিতে পারবে না।
তো কোথায় গিয়ে পৌঁছবে আমাদের সন্তান? আগামী প্রজন্ম কোথায় গিয়ে দাঁড়াইবে বলেন? কোথায় গিয়ে দাঁড়াবে? হুম, হুজুররা, ওলামায়ে কেরাম কি পরিমাণ চিৎকার করতেছে, কি পরিমাণ আহাজারি করতেছে যে। এই জন্য আমি শেষ কথা আমার আজকে আপনাদের কাছে, ছেলেরা বাবা আপনাদের কাছে, নওজোয়ান তোমাদের কাছে, সবার কাছে ভাইয়া আমার অনুরোধ, ভাই আল্লাহর দিকে ফেরো। সাতাত্তর বছর ফিলিস্তিন নির্যাতিত, সাতাত্তর বছর, আটাত্তর বছর ধরে কাশ্মীরের মুসলমান রক্ত ঝরাচ্ছে। এই এখনো এই কাশ্মীরেই ঘটনা, জম্মু কাশ্মীরে এই ঘটনা, সন্ত্রাসী হামলা হয়েছে ওখানে পর্যটকদের উপরে। এই যে কক্সবাজার যেরকম ঘুরতে যায়, ওইখানে ঘুরতে গেলে না পর্যটকদের উপরে হামলা হয়েছে। এইটাকে কেন্দ্র করে পুরা ইন্ডিয়ার মুসলমানদের উপরে, কাশ্মীরের মুসলমানের উপরে জুলুম শুরু করে দিছে, বাড়ি ঘর জেলখানায় ভরতেছে। কি আশ্চর্য! এই জন্য আমি এই ছেলেদেরকে প্রতিদিন বলি, বাবা এমন যদি হয় একবার ভাইবা দেখো, সারা রাত উলঙ্গ ছবি দেখলা, এশার নামাজও পড়লা না, ফজরের নামাজও পড়লা না, এ মোবাইল নারী ছবি দেখতে দেখতে ঘুমায় গেলা, নিশ্চিত বীর্যপাত হয়। নারী দেখলে, ছবি দেখলে, অশ্লীল দৃশ্য দেখলে শরীর নাপাক হয়। তো এশার নামাজও পড়লা না, ফজরের নামাজও পড়লা না, আর এই নাপাক শরীর নিয়া যে শুয়া রইলা, হায় যদি এই ঘুমার না ভাঙ্গে, এই রাত যদি ভোর না হয়, কোন এক অদৃশ্য বোমার আঘাতে যদি উড়ে যায় শরীর, তো তোমার মৃত্যু কি পরিমাণ নিকৃষ্ট মৃত্যু হলো। হ্যাঁ, ইসলাম তো শরীয়তের মাসআলা হলো স্বামী স্ত্রীর মেলামেশার পরেও ফরজ গোসল দেরি না করা, নাকি? হালাল স্বামী স্ত্রীর মিলনের পরেও গোসল করতে কি না করা, দেরি না। আর এই যে জানোয়ার ঘন্টার পর ঘন্টা, দিন নাই রাত, কারণ যে নামাজ পড়ে না আর মোবাইলে নারী ছবি দেখে তো চব্বিশ ঘন্টায় না পাক, তার তো কোনো কি নাই, পবিত্রতার কোনো প্রয়োজনই নাই। এতে কি দিব পবিত্রতা দিয়ে, এতে কি দিব? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এই জন্য প্রতিবেশী, আমাদের প্রতিবেশী গায়ে পড়ে যুদ্ধ লাগাইতে চাইতেছে। পাকিস্তানকে হুমকি দেওয়া এটাই শেষ কথা না। আমাদেরও এই আপনার এই যে গতকালকে শুনছেন না যে শুধু কৃষক জমি কাটতেছে, পিলারের সাথে দাঁড়াইয়া জমি কাটছে, ধান কাটছে, ধরে নিয়ে গেছে গা বিএসএফ।
আলহামদুলিল্লাহ বাংলার দামাল সন্তানও তারারও দুইজনের দুইটা বান্ধিয়ে লাইছে। এইবার চান্দুরার আমি পত্রিকার খবরটা দেখলাম, এত সুন্দর লাগছে যে ভারত বাংলাদেশ দুই দুই, মানে এটা তো একটা হলো ক্রিকেট ম্যাচ টেসের খেলার মতো মনে হচ্ছে, মানে দুই দুই, তারা দুইজন ধরছে, বাঙালিও দুইজন ধরে লাইছে। যাই হোক, এই জন্য বললাম আমরা কারো দ্বারা আমাদের নিরাপত্তা নাই, আমাদের নিরাপত্তা আমাদের আল্লাহ, আমাদের সমাধান আমাদের আল্লাহ। এজন্য প্রিয় ভাই, প্রিয় সন্তান, অলসতা ছেড়ে, গাফলতি ছেড়ে সবার কাছে অনুরোধ করলাম, যদি আল্লাহ কখনো আবার তৌফিক দেয় তো খোলা লম্বা বয়ান হবে, কিন্তু আজকে এটুকুই আমি অনুরোধ করছি, আমরা ভাবা দরকার, সময়কে মূল্যায়ন করা, বর্তমান বিশ্ব পরিস্থিতি নিয়ে ভাবা। যুবক ভাই, তোমাদের উচিত ভাই, প্রিয় ছেলেরা, তোমরা বাঁচতে হবে, আগামীর পৃথিবীতে তোমরা মুখোমুখি হবে, হয় ক্ষুধার মুখোমুখি হইবা, নয় দারিদ্রতার মুখোমুখি হইবা, নয় যুদ্ধের মুখোমুখি হইবা। এই যে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাই গত তিন চার দিন আগে বলছে যে বিমান বাহিনীর মহড়া হইছে, এখানে সে একটা সুন্দর বক্তব্য দিছে যে বর্তমান যুদ্ধমুখর এই বিশ্ব পরিস্থিতিতে প্রস্তুতি না নেওয়া আত্মহত্যা। এই প্রথম আমার বুঝ হওয়ার পরে বাংলাদেশে কোনো প্রধানমন্ত্রী বা কোনো রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি এমন শব্দ বলতে আমি আর শুনি নাই, এমন এমন আশ্চর্য শব্দ কইছে উনি যে এই বর্তমান যুদ্ধমুখর এই পৃথিবী, অর্থাৎ প্রতি মুহূর্তে কল্পনাও ছিল না, হয়তো বিশ্ব পরিস্থিতিটা এমন যে খেলতেছে হাসতেছে পর্যটক, তো এখানে গুলি হইছে, এরপরে লাইগা গেছে, এরপরে দেশ থেকে ছাড়াইয়া রাষ্ট্রের সাথে রাষ্ট্রের যুদ্ধ, অর্থাৎ কখন কোন মুহূর্তে পান থেকে চুন খসে গেলে রক্তের বন্যা বয়ে যাবে, বোমার বন্যা বয়ে যাবে, মিসাইলের বন্যা বয়ে যাবে, তুমি জানো না, তুমি জানো না। তোমরা বেশি রং তামসা করতে আসো, এক ওয়াক্ত নামাজও পড়ো না, সারাক্ষণ চেহারা সুরতের মধ্যে বেঈমানের চেহারা, চুল, লেবাস, পোশাক, আর এই মোবাইলটার মধ্যে নারী ছবি দেখে দেখে নিজেরে পচাইয়া গন্ধ বানায় লাইছ। তোমরা না ফিরলে টিকবা কেমনে, কিভাবে টিকবা? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান। আশ্চর্য হবেন শুনেন, গত দুই তিন দিন হয়েছে, তিন দিন মনে হয় নাই, ভারতের একটি পার্কে এক দুইজন মুসলিম নারী, ওনারা নামাজের ওয়াক্ত হইছে, একটা আলাদা পার্কের এক পাশে একটা মুসল্লা বিছাইয়া, মানে রুমাল বা কিছু বিছাইয়া দুইজন পর্দানসীন বোরকাওয়ালি নারী নামাজ পড়ছে ওইখানে, শুধু এই নামাজ পড়াতে তারা ওইখানে ঘোষণা দিছে এই জায়গাটা নাপাক হয়ে গেছে। এরপরে গরুর পেশাব দিয়ে, গোমূত্র দিয়ে, এরপরে মন্ত্র পড়ে এরপরে ওইটারে পবিত্র করছে। মানে আমার মনটার মধ্যে কইছে যে পাগল পেশাব দিয়ে পবিত্র করে, এরুম তার সিরা মাথা খারাপ মানুষ কেমনে হয়? পেশাব দিয়ে কেমনে পবিত্র হয়? পানি দিয়ে না পবিত্র হয়, এরা পেশাব দিয়ে কি করছে এটারে? মানে মুসলমানের প্রতি ঘৃণা কি পরিমাণ, কি পরিমাণ। এজন্য আমি অনুরোধ করছি, দুশ্মন ছাড়বে না, দুশ্মন ছাড়বে না। দুশ্মন ওত পেতে আছে, বেঈমান ওত পেতে আছে। অতএব আমরা যদি আমাদের আল্লাহর সাথে সম্পর্ক না বাড়াই, আখিরাতের সম্পর্ক না বাড়াই, আমরা যদি সেজদা না করি, তাহলে আফসুস করতে হবে, আফসুস করতে হবে। এজন্য আমি অনুরোধ, প্রিয় নওজোয়ান ছেলেরা, বাবা, নিজেদের মধ্যে হাসি রসিকতা দিয়ে উড়াইয়া দিও না, উড়াইয়া দিও না। যে কোনো সময় ঝড় দেখলে চোখ বন্ধ করে রাখলে ঝড় থামে না। তুফান আসতেছে, এইটা দেখে যদি কেউ চোখ বন্ধ করে ফেলে যে না তুফান আসে না, ওই আমি তো নাহলে দেখি না, আরে না বেটা তুফান হচ্ছে, তুমি চোখ বন্ধ করে রাখছো। এজন্য আল্লাহ আমাদের প্রত্যেককে ঈমান আমলের জীবন দান করেন, উত্তম আখলাক দান করেন, আল্লাহর দিকে ফিরে আসবার তৌফিক দান করেন। ছেলেরা ভাই নামাজ পড়ো ভাইয়া, আল্লাহরে ডাকো। আলহামদুলিল্লাহ আমরা হতাশ না, প্রতিদিন কম বেশি কিছু কিছু ছেলে আল্লাহর দিকে ফিরতেছে, নামাজ পড়ে, আল্লাহকে মানে, আল্লাহকে ডাকে, আল্লাহর দিকে ফিরে চোখের পানি ফেলে। এমন যুবকও আলহামদুলিল্লাহ কম না। হ্যাঁ হ্যাঁ আমরা জানি, আমরা জানি আলহামদুলিল্লাহ কম না। আল্লাহর দয়ায় প্রতিদিন অগণিত যুবক আগামীর মাহাদির জন্য অপেক্ষা করছে, যারা কলিজার খুন দিয়ে জমিনের রক্ত দেবে, জেহাদ করবে, বিনিময়ে কালেমার পতাকা উঠবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের ছেলেদেরকেও তৌফিক দেন। এই ছেলেদেরকে আল্লাহ মুসলিমদের দাওয়াতি কাজে নিজ চোখে দেখছি মিয়া, সাত বৎসর মসজিদে জুমার নামাজ পড়াইছে ইমাম, ইমাম সাত বছরের ইমাম সরাসরি খ্রিস্টান। সে এখন খ্রিস্ট ধর্ম প্রচার করে, টিচার খ্রিস্টানদের। মুসলমানের কি করুণ পরিণতি বাংলাদেশে, মাইলকে মাইল, এলাকাকে এলাকা, খোলামেলা খ্রিস্টান ধর্ম প্রচার হচ্ছে, কাদিয়ানি।